হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে susmita lifestyle-এর নতুন একটি ভ্লগে স্বাগত। আজ বুধবার, আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর অনেক সকালে উঠে পড়েছি ছটার মধ্যে, আর রান্নাও শুরু করেছি, কারণ কি লাইট ছিল না, তো গরমে ঘুম আপনি আপ ভেঙে গেছে। আর বাইরে ওয়েদারটা দেখি খুবই মানে খারাপ। তো এদিকে আমি শাক বসিয়ে দিয়েছি, স্যালাড কেটে নিয়েছি। সকাল ভাবছি রুটি করব না, তো একটু ছাতু খাওয়ারই ইচ্ছা, যেহেতু গরম প্রচণ্ড। তো পরের দিকে তো দেখি ওই যে গরম ছিল না, আর বৃষ্টি পড়ছিল। আর এদিকে ছেলে ঘুমিয়ে আছে, এখনও উঠেনি। আর আকাশে এত মেঘ করে আসলো সাতটা আটটার দিকে যে তারপরে আর মন চাইলো না যে ইয়ে খাই, ছাতু খাই। তো ভাবলাম যে থাক ডালিয়া করি। আর এদিকে কাঁঠালের তরকারি হয়ে গেছে, আর মাছ ছিল কয়েক পিস, তো মাছ ভাজতে বসিয়েছি। ছেলে বলছে ম্যাগি খাবে কেচাপ দিয়ে, তাই ওকে ম্যাগি কেচাপ দিয়ে দিয়েছি। আর যে কয়েক পিস মাছ ছিল শিং মাছ, তো ওটাই ভাবছি আলু দিয়ে একটু পাতলা করে দাদু নাতির ঝোল করে দিই। আর কিছুক্ষণ বাদে এমন বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টি, একদম ঝড়ের মতন বৃষ্টি। ভালোই হলো, হয়ে আকাশটাও পরিষ্কার হয়ে গেল, আর গরমটা একটু হলেও মানে কমেছে সকালের তুলনায়। তো ঘুম তো হলো না, ঘুমটা খুবই বেকার হয়ে গেল। যাই হোক, তো ভাবলাম তাড়াতাড়ি রান্না করে একটু রেস্ট নেবো, কিন্তু দেখি কি হয়। তো এদিকে আমার ডালিয়া আর একটু আলু কেটে রেখেছিলাম গোল গোল করে, তো আলু ভাজা আর ডালিয়া করে নিয়েছি, আর সাথে একটু রায়তা করেছি। আর এই দেখো এখন ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টি কমে গেছে। আর আমার এদিকে মাছের ডিম ছিল রোববারের, তোমাদের হয়তো মনে আছে, তো ওই ডিমটার পকোড়া করে আলু দিয়ে ঝোল করবো। আর একটা সব দিয়ে সবজি করেছি, একটু ঢেঁকি শাক করেছিলাম, তো ঢেঁকি শাকের মোটা মোটা ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, আর সব রকম সবজি দিয়ে একটু পোস্ত ছড়িয়ে করেছি। এত টেস্ট হয় সবজিটা খেতে, তোমরাও করো, ভালো লাগে পাঁচফোড়ন সোমবার দিয়ে। আর এই মাছের ডিমের বড়া করবো, বাস রান্না কমপ্লিট। তাও এই করতে করতে একটা বেজে গেছে। আর ছেলে যেহেতু ঘরে, তো ও তো দুষ্টুমি করেই যাচ্ছে, ওর হ্যাঁ এটা দাও ওটা দাও, যাই হোক। তো এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর বড়ার তরকারিও হয়ে গেছে। তারপরে ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দিলাম, ও বসে কার্টুন দেখছিলো, তো বললাম চল স্নান টান করিয়ে খাওয়াই দিই। তো স্নান টান করে যাই হোক ওকে খাওয়াই দিলাম। আর আমার তরকারি রান্নাও রেডি হয়ে গেছে, বড়ার ঝোলটা। আর এরকম বড়ার করে তরকারি করতে খুব খেতে খুব ভালো লাগে, ডিমের মাছের ডিমের বড়ার ঝোলটা খেতেও ভালো লাগে, আর হয়েও যায়, পশিয়েও যায়। তারপরে সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে রেস্ট করে একটু বিকালবেলা গিয়েছিলাম। কালকে যেহেতু মা রিপোর্ট টেস্ট করিয়েছিল, একটু চেক আপ করিয়েছিল, তো সেই রিপোর্টগুলো আনতেই গিয়েছিলাম ওখানে। তো ছেলেকে নিয়ে গিয়েছিলাম একটু রিপোর্টগুলো রিপোর্টগুলো তো প্রচণ্ড বেড়ে গেছে। যাই হোক রিপোর্টগুলো নিয়ে একটু বাজারে ঢুকে ঠাকুরের জন্য কালকে যেহেতু পূর্ণিমা, তাই একটু মিষ্টি টিষ্টি সিঙ্গারা নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে বেশি দেরি করিনি, বাড়িতে এসে তারপরে মুড়ি মেখে ভালো করে সুন্দর করে সবাই মিলে চা মুড়ি আর সিঙ্গারা দিয়ে সন্ধ্যাবেলা টিফিন সারলাম। আর আজকের ভ্লগটি এই পর্যন্ত, কেমন লাগল? আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিউজ হয় ঠিকই, কিন্তু বারবার বলেই যাচ্ছে ভিউজ হয়, কিন্তু কেউ লাইক কমেন্ট করে না। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।